প্যাকেট দেখে হয়তো অনেকেই বুঝে গিয়েছেন যে এগুলো কিসের প্যাকেট। আমরা তো এখন সবাই মোটামুটি এই খাবারগুলো খাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা বাসার ভিতর থেকে জানাল দিয়ে একটু ভিডিও করেছি। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, বাহিরের কোনো কিছুই দেখা যাচ্ছে না। একদম কাছের যে মসজিদ, মসজিদটা শুধু দেখা যাচ্ছে, আর সব সাদা। এভাবে বৃষ্টি হলে কিন্তু খুব তাড়াতাড়ি আপনার বন্যা হয়ে যাবে। এটা হচ্ছে আরেক দিনের একটা ভিডিও। গিয়েছিলাম সকালবেলা বাজার করতে। বাজার সদাই করে যখন বাসায় আসব তখনই শুরু হয়েছে হঠাৎ বৃষ্টি। বৃষ্টি তো এরকম পরিমাণে বৃষ্টি না, একদম ঝুম বৃষ্টি, যে একটা রিক্সা বা অটো নিয়ে বাসায় আসবো সেই সুযোগও ছিল না। তারপরে আর কি করা, অপেক্ষা করছি। মাঝে মাঝে একটু ক্যামেরাটা অন করে ভিডিও করে নিচ্ছি। বাজার সদাই করা শেষ, তারপর বাসায় এসে রান্না করার সময় সুযোগ কোনো কিছুই ছিল না। আর মাঝে মাঝে এসব খাবার খেতে কিন্তু ভালোই লাগে। আমরা তো বাসার খাবার খেতে খেতে এক মাঝে মাঝে একঘেয়েমি হয়ে যায়। আসলে রুচিরও একটু পরিবর্তনের দরকার আছে। আপনি যত ভালোই রান্না করেন না কেন, মাঝে মাঝে বাহিরের খাবার বা অন্যের হাতের খাবারগুলো কিন্তু খুব ভালো লাগে। দেখবেন আপনার রুচিটাও অনেকটা পরিবর্তন হয়ে যায়। দেখুন একদম গরম ধোয়া ওঠা মাত্রই কিন্তু আনা হয়েছে এগুলো কাচ্চি। আর কাচ্চিটা ভালোই ছিল, একদম ঝরঝরে ছিল পোলাওটা। আর মাংস ছিল মোটামুটি ভালোই, তিন চার পিসের মতো আপনার মাংস ছিল। এখন বসে পড়েছি দুপুরের খাবার খেতে। সাথে লেবু, শসা, কাঁচামরিচ এগুলো তো থাকবেই, সাথে আবার বুরহানিও ছিল। আজকে একদম পরিপূর্ণ হয়েছে দুপুরের খাবারটা। ওয়েদারটাও বৃষ্টি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে এরকম একটা খাবার খেতে পেরেছি। ভালো লেগেছে খুব, কারণ বাহিরের খাবার বললাম যে মাঝে মাঝে একটু রুচির পরিবর্তন আনার দরকার। আমরা সবাই তো বাসার খাবার সব সময় খাই, একটু মাঝে মাঝে ডিফারেন্ট টাইপের খাবারগুলো খেতে কিন্তু ভালোই লাগে। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমার পেজটা ফলো দিবেন। আমাকে যারা ফলো দেন আমি কিন্তু সবাইকেই ফলো দেওয়া ফলো দিয়ে দিই, আপনারা চেক করে দেখবেন। যারা কমেন্ট করেন আমার পেজে আমি কিন্তু সবাইকে রিপ্লাই কমেন্ট করে আবার তাদের পেজেও ঢুকে গিয়ে একটা কমেন্ট করে আসি। কারণ আমার মনে হয় আমার যেমন প্রয়োজন, সবারই কিন্তু এই যে লাইক কমেন্ট শেয়ার এগুলো কিন্তু আপনার প্রয়োজন। সেই জন্য সবাই সবাইকে সাপোর্ট করলে আমরা সবাই একসাথে সবাই এগিয়ে যেতে পারবো। আর দেখুন খাবারটা এত মজা হয়েছিল, সুন্দর ঘ্রাণের লেবু নিয়েছি আর সাথে তো কাঁচামরিচ ছিল। আলহামদুলিল্লাহ এত মজা ছিল খাবারটা। কারণ খাবারের দোকানের নামটা আর বলি নাই, হয়তো অনেকেই বলবেন যে আমাদেরকে হয়তো দোকান থেকে পাঠিয়েছে, না আমরা কিনেই এনেছি, কিনে এনেই খেয়ে।